তখন তাকে আর কাজ লাগে না মনটা খালি করে খালি তাহলে কি করা যায় মগ নিয়ে পালান মুই আর এই পাতারি ঠিক আছে তোমার সোনা দানা বাল চা ব্যাগ মা মা মোর যায়

আগুজতে মা মানি মা পালাইছে হ্যাঁ বাদ দিয়ে কি হইছে আমাকে সমস্ত কিছু জানাও নালে তোর মা তুই খুশি পাবনি মইতে বই পড়ম মা আর ভাইবন মাস্টার যদি কলে গল্প করে কি গল্প করে জানিস না মই তো ঘরত বসি বই পড়ম মই জানমলে কি গল্প করে আর কিছু জানিস একদিন মা আর মই মামা বাড়ি গেছি মোগাজনা মাস্টার ওডিও গেছে

আর সবজির বাজার পোস্ট অফিস আমি থানায় গেছি আমি খুব দরে দৌড়ি করছি আমরা গুলো গরিব মানুষ আমার গুলো কাউ গুরুত্ব দেয় নাই তো সবাই দেশবাসী হাত জোর করিয়া একটাই নিবেদন করিম যে মোর মায়েং মুখ ফ্রি দাও এই টুকে আর আচ্ছা আপনি তো বাড়ির পাশের লোক আপনি কিছু বলবেন সবাই পাবের পরে আসি যদি সবার মাগ নিয়ে পালায় তাহলে সবাই পক কেঙ্গরি পড়াশোনা করাই দেশবাসীকে কিছু বলবেন আমি চাই এই ধরনের ঘটনার জন্য না হয়